যাচ্ছে, আকাশ থেকে ঝিরঝির করে বৃষ্টিপাত হচ্ছে, দেবগণ পুষ্প বৃষ্টি করছেন, পুষ্প বরিশন করছেন। দেবগণ মা দেবকীর গর্ভের কাছে এসে স্তুতি করছেন, সত্যব্রতম সত্যপরম সত্যম সত্যস্য যোনি নিহিতং চ সত্যম সত্যস্য সত্যং চ সত্যনেত্রং সত্যাত্মকং তং শরণং প্রপন্নে। হে ভগবান, তুমি সত্যব্রত, তুমি যা বলো তাহা সত্য, সত্যব্রত, সত্য পরম শ্রী সত্যম সত্যস্য সত্যমিত সত্যনেত্রম সত্যস্য যোনিহিতং চ সত্যম সত্যাত্মকং তং শরণং প্রপন্নে। নবার সত্য বলে দেবতাগণ ভগবানের স্তুতি করিলেন, গান করিলেন। গর্ভস্তুতি বলে বলা হয় এটা ভাগবতে। ব্রহ্মা আদি দেবগণ সবাই স্তুতি করে আকাশ থেকে পুষ্প বর্ষণ করছেন। সন্ধ্যাকাল উপস্থিত, বৃষ্টি আরম্ভ হয়েছে, নদীগণ আজকে উৎফুল্লিত। নদীগণ কেন? মথুরায় তো একটা নদী ছিল যমুনা, আর তো নদী নেই, এখনো নেই। কিন্তু ভাগবত বর্ণন করছে নদীগণ সেখানে রয়েছে। কেন? যমুনা বাকি নদীদেরকে বলছে, ওরে নদী হয়ে এসেছিস, কিন্তু সারা জীবনে যার চরণ ধুলি পেলি না, সেই ভগবান কৃষ্ণচন্দ্র আজকে আমার কোলে জন্ম নিচ্ছে, সেই ভগবান কৃষ্ণচন্দ্র আজকে আমার ওপর দিয়ে নন্দালয়ে যাবে। তাই যদি আজকে তার চরণ ধরে একটু জল দিতে হয়, চরণ ধুইয়ে দিতে হয়, তাহলে আমার ধারায় এসে তারা মিশে যায়। তাই সমস্ত নদীগণ আজকে যমুনার প্রবাহে এসে মিলিত হয়েছে। অত্যন্ত আনন্দ, সাধুরা আনন্দে নৃত্য করছে আর দুর্জনরা ভয়ে তাদের হৃদয় কেঁপে উঠছে। রাত্রিকাল আগত, চারিদিক নিস্তব্ধ। মহামায়ার প্রভাবে কংসরাজ কোনোদিন ঘুমায় না, তার ঘুম ধরে গেছে। সমস্ত প্রহরী ঘুমিয়ে পড়েছে, সমস্ত প্রহরীগণ ঘুমিয়ে পড়েছে মহামায়ার প্রভাবে। বসুদেব দেবকীর হাত পায়ের শিকল খুলে গেল, কারাগারের একটা একটা করে দরজা সমস্ত খুলে গেল। অত্যন্ত আনন্দের মুহূর্ত, রাত মধ্যরাত, অষ্টমী তিথি, Krishna পক্ষ। বলছে অষ্টমীতে কেন এলেন? ভালো কোনো দিন পাননি নাকি যে অষ্টমীতে আসতে হলো?
বলে অষ্টমীতে আর কি এসেছে? জন্মাষ্টমীতে Krishna, রাধাষ্টমীতে radha. তাহলে আটে আটে যোগ করলে কত হয়? ষোলো। অর্ধচন্দ্র ছিল কৃষ্ণের সময় অর্ধেকটা চাঁদ, রাধার সময় অর্ধেকটা চাঁদ। আটে আটে যোগ করলে কত হয়? ষোলো। কিছুদিন পরে কি আসছে বলুন তো? দোলযাত্রা, গৌর পূর্ণিমা। পূর্ণিমার দিন গৌরাঙ্গ মহাপ্রভু ষোলো কলায় পূর্ণচন্দ্র, অর্ধেক radha অর্ধেক Krishna. তাই কৃষ্ণাষ্টমী, জন্মাষ্টমী আর রাধাষ্টমী এই দুই যখন মিলে যায় তখন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম হয়। বলে গৌর ভগবান কি! এই হচ্ছে গৌর। তো সেই অষ্টমীর দিন আসছেন ভগবান কৃষ্ণচন্দ্র। দেবকীর কোল আলো করে ভগবান আসছেন। আসুন আমরা তাকে সবাই মিলে স্বাগত জানাই। সবাই মিলে স্বাগত জানাবো। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি করবেন সবাই। এর মধ্যে দিয়ে আমরা ভগবান কৃষ্ণকে স্বাগত জানাই। ভগবান Krishna আজকে আমাদের মধ্যে অবতীর্ণ হচ্ছেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি।
স্বাগতম Krishna, স্বাগতম Krishna, স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
স্বাগতম Krishna, স্বাগতম Krishna.
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
স্বাগতম সুস্বাগতম শরণাগতম Krishna.
স্বাগতম সুস্বাগতম শরণাগতম Krishna.
স্বাগতম Krishna, স্বাগতম Krishna.
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
ত্বমেব মাতা চ পিতা ত্বমেব
ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব।
স্বাগতম
বৃন্দাবন বিহারী লাল কি।
স্বাগতম Krishna.
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
স্বাগতম Krishna, স্বাগতম Krishna.
পাত্রমেকং দেবকী পুত্র বীজং একো দেবো দেবকী পুত্র একো মন্ত্র একো তস্য নামানি জানি কর্ম একম তস্য বেদস্য দেবা।
স্বাগতম Krishna,
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
স্বাগতম শরণাগতম শরণাগতম Krishna.
স্বাগতম সুস্বাগতম শরণাগতম Krishna.
স্বাগতম Krishna, স্বাগতম Krishna.
স্বাগতম Krishna, সুস্বাগতম Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উলুধ্বনি হাততালি, শঙ্খধ্বনি উলুধ্বনি। Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. बोलिए Krishna भगवान की।
স্বাগতম সুস্বাগতম ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি। সবাই মিলে আজকে ভগবানকে আমরা স্বাগত জানাই। ভগবান কৃষ্ণচন্দ্র আজকে আবির্ভূত হচ্ছে, সকলের মন আনন্দিত, সেই আনন্দের অবতার হয়েছে। নন্দের ঘরে আনন্দ আসবে। বসুদেবের কাছে, দেবকী মায়ের কাছে চতুর্ভুজ নারায়ণ রূপে ভগবান প্রকট হলেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি। সবাই মিলে বলুন Krishna কানাইয়া লাল কি। সেই কৃষ্ণচন্দ্র আবির্ভূত হলেন চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ রূপে। মা দেবকী বলছেন, এরকম ভাবে কেউ আসে নাকি? চার হাত নিয়ে এলি। তবে জন্ম কখন? রাত্রিবেলা। রাত্রে কারা আসে? কারা আসে বলুন তো রাত্রে? ঠিক আছে, ব্যস্ত হতে হবে না, ঠিক আছে, দাঁড়ান। রাত্রে কারা আসে? চোরেরা, তাই না? রাত্রে কারা আসে? সাধুরা তো রাত্রে ঘোরাফেরা করে না, চোরেরা ঘোরে। ভগবান রামচন্দ্র সকাল বারোটায় জন্মেছেন। এই যে চৈত্র মাসে আসছে রামনবমী, রামচন্দ্র সকাল বারোটায় আর কৃষ্ণচন্দ্র রাত বারোটায়। মানে কি বলুন তো? সকালবেলা সাধুরা সব মাধুকরি করে এসে জড়ো হয়ে নিজ নিজ খাদ্য খেতে বা ভিক্ষা করতে বসে। হ্যাঁ, শঙ্খধ্বনি করুন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি, radha রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি। রাত্রেবেলা কি হয়? চোরেদের উপদ্রব বাড়ে। সেজন্য বলা হয় रात की प्रथम प्रहर में सब कोई जागे, दूसरा प्रहर में भोगी, तीसरा प्रहर में तस्कर जागे, चौथा प्रहर में जोगी। চার প্রহর, এক প্রহর মানে তিন ঘন্টা।
রাতের প্রথম প্রহর ছটা থেকে ছটা থেকে সাতটা, আটটা, নটা, সবাই জেগে থাকে, আমরা সবাই জেগে থাকি। দ্বিতীয় প্রহর নটার পর দশটা, এগারোটা, বারোটা, এই সময় যারা জেগে থাকে যারা ভোগী মানুষ, যারা সাধারণ বাচ্চা ছেলে তারা ঘুমিয়ে পড়ে, আর যারা একটু বড় তারা অফিস অফিস থেকে এসে টিভি টিভি দেখে বা ফোন দেখে, এখন তো ফোনের যুগ, ফোনের সব ফোন দেখে, তারা বারোটার পরে ঘুমায়।
পেছনে স্বামী বসে আছে, তাকে মালা পরাতে
তাহলে বারোটা অবধি সময় ভোগীদের জন্য।
তাকে
প্রথম প্রহরে সবই জাগে, দুসরা প্রহর মে ভোগী, আর তৃতীয় প্রহর বারোটা থেকে বারোটা থেকে একটা, দুটো, তিনটে, এই সময়টা চোরেদের সময়। তিসরা প্রহর মে তস্কর জাগে, চৌথা প্রহর মে যোগী, তিনটের পর থেকে যোগীদের সময়, তারপরে তারা ঘুম থেকে উঠে সাধনা আরম্ভ করে। তাই ভগবান Krishna এলেন তৃতীয় প্রহরে, অর্থাৎ চোরেদের সময় এলেন।
আমার দিকে তাকিয়ে
তাহলে চোরেদের শিরোমণি রাত্রে না এলে হয়? প্রশ্ন করা হলো রাত্রে এলেন কেন?
মালা তো হতে।
না, ভগবান রামচন্দ্র যখন জন্মেছিলেন তিনি জন্মেছিলেন সকালবেলায়। সূর্যদেব রামচন্দ্রকে দেখলেন যে আমার বংশে রাম এসেছে, গর্বে নিজেকে খুব আনন্দিত মনে করছেন। তাই রামকে দেখে সূর্যদেব আর অস্তে যেতে পারেননি। ছ মাস দিন রয়ে গিয়েছিল, ছ মাস ধরে সূর্য আর ডোবেনি। চন্দ্র ভগবানের কাছে এসে অভিযোগ জানালেন, প্রভু দেখুন রামচন্দ্র আসার ফলে কি হয়েছে, ছ মাস ধরে দিন রয়ে গেল, আপনি এসেছেন বলে ছ মাস সূর্য উঠে রইল, আর আপনাকে সূর্য দেখলো, কিন্তু আমি আপনার ছোট বাল্য লীলা জন্মলীলা দেখতে পারলাম না। চন্দ্র যখন এমন কথা বলেছেন, ভগবান রামচন্দ্র বললেন এবারে পাওনি কি হয়েছে, পরের বারে তোমার বংশে যাব আর রাত্রিবেলায় জন্মাবো, কোনো চিন্তা করার দরকার নেই। তাই ভগবান কৃষ্ণচন্দ্র রাত্রিবেলায় এলেন। রোহিণী নক্ষত্র, রোহিণী মায়ের মনে খেদ ছিল যে আমার কাছে বলরামকে পাঠালি আর তুই গেলি দেবকীর কাছে। তাই বলছে মা তোমার কোলে আসেনি তো কি হয়েছে, তোমার নক্ষত্রে এসেছে। তাই রোহিণী নক্ষত্রে ভগবানের জন্ম। দেবকী মা বলছেন এরকম ভাবে কেউ আসে বাবা, চতুর্ভুজ নারায়ণ হয়ে একদম পীতাম্বর হলুদ কাপড় পরে এসেছেন, এমন করে কেউ আসে? তখন ভগবান বলছেন মা কেন এমন ভাবে এসেছি জানো? তার কারণ চতুর্ভুজ হয়ে এসেছি কারণ এই সময় যদি কংস মা হঠাৎ করে চলে আসে তাহলে আমাকে মেরে ফেলবে।
মারার আগেই আমি চার হাত নিয়ে এসে মন্ত্রটা করে ঠুসে দেবো, মামা জেলখানাতে খতম। সেই জন্য আমি চার হাত নিয়ে এসে বললেন, এমন করে কেউ আসে নাকি? বাচ্চা ছেলের মতন হওয়া আগে, তবে তো বাচ্চা বলে মনে হবে, তবে তো আমি তোর মা বলে নিজেকে অনুভব করতে পারবো। ভগবান কৃষ্ণচন্দ্র ছোট হলেন, বলে মা হয়েছে, এই চার হাত গুটিয়ে দু হাত কর। চার হাত গুটিয়ে দু হাত হলো। মা এবার হয়েছে? বলে বাচ্চা ছেলে কথা বলে, কথা বন্ধ কর। কথাও বন্ধ করলেন। ইশারায় বলছেন, মানে হয়েছে? বলছে হ্যাঁ রে, জন্মের পর বাচ্চা ছেলে কাঁদে, তুই এরকম করে হাসছিস কেন? বলে হায় হায় দেখো, আমার জন্য জগৎ কাঁদে, আজকে মা বলছে আমাকে কাঁদতে। দেখো আর কি করতে হবে ভক্তের জন্য। তাই ভক্তবৎসল ভগবান আজকে মায়ের কথা মতো কেঁদে উঠলেন। বলে Krishna কানাইয়া লাল কি। ভগবান কৃষ্ণচন্দ্র বালক হয়ে কেঁদে উঠলেন। বসুদেব বাবাকে বললেন যে তোমরা আগের জন্মে কৃষ্ণী আর সুতপা নামে দুজন প্রজাপতি ছিলে, তোমরা আমার তপস্যা করেছিলে, আমার মতো পুত্র চেয়েছিলে, কিন্তু আমার মতন কেউ নেই। সেজন্যে যদি কাউকে কিছু না দেওয়া যায় চাওয়া বস্তু, তাহলে তার তিন গুণ দিতে হয়। সেই জন্য তিন জন্ম আমি তোমাদের পুত্র রূপে আসার সংকল্প করেছি। এই জন্যে আমি Krishna রূপে তোমাদের কাছে এসেছি। আমাকে নন্দালয়ে রেখে এসো। বসুদেব দেবকীর কোল থেকে ছোট্ট শিশুকে নিজের মাথার উপর নিলেন এবং নন্দালয়ে রাখতে যাচ্ছেন। সমস্ত বন্ধন আগেই খুলে গেছে। নন্দালয়ের পথে যাচ্ছেন বসুদেব। হঠাৎ প্রচন্ড পরিমাণে বৃষ্টি বর্ষণ বর্ষণ আরম্ভ হলো। বর্ষার মেঘ করছে। আমরা সবসময় আকাশে থাকি, কখনো মাটিতে পড়তে পারি না, কখনো ভগবানের চরণ ছুঁতে পারি না। আজকে ভগবান কৃষ্ণচন্দ্র আবির্ভূত হয়েছে, তাই আজকে আমরা সবাই তার চরণ ধরে প্রার্থনা করব। তাই ভগবান Krishna এর চরণ ধুইয়ে দেওয়ার জন্য আকাশ থেকে মেঘ বৃষ্টি রূপে সঞ্চারিত হচ্ছে। নদী আজকে প্রবল বেগে প্রবাহিত। বসুদেব বাবা মাথায় করে Krishna কে নিয়ে যাচ্ছেন, পেছন থেকে বাসুকী নাগ, অনন্ত নাগ এসে ছাতা করে ধরেছেন Krishna কে, Krishna এর গায়ে জল না পড়ে। নদীগণ বলছে, প্রভু তোমাকে যখন পেয়েছি আজকে ছাড়বো না। এই নদী যদি তোমাকে পেরিয়ে যেতে হয় তাহলে তার বিনিময়ে ট্যাক্স দিতে হবে। যেমন টোল ট্যাক্স যে কোনো ব্রিজের আগে থাকে, তোমাকে এখানে পেরোনোর আগে ট্যাক্স দিতে হবে। কি ট্যাক্স? বলছে প্রভু তোমার ওই চরণ ধোয়া জল যেন আমাদের নদীগণে পড়ে।
ভগবান Krishna মাথার উপরে, বসুদেব বাবাকে তো ডুবতে হবে, তবে Krishna এর চরণ পাবে। জল আস্তে আস্তে স্রোত বাড়ছে, বসুদেব বাবা ডুবে যাচ্ছে, কষ্ট হচ্ছে। এমন সময় ভগবান Krishna কি করলেন, ওই ঝোড়ার মধ্যে থেকে পাটাকে বার করে দিলেন। Krishna এর চরণ যমুনার জলে স্পর্শ পেল। যমুনা সেই চরণ পেয়ে আজকে অত্যন্ত আনন্দিত। যে চরণ তিনি বাঞ্ছা করেন সেই চরণ চুম্বনের আশা যমুনার পরিপূর্ণ হলো, যে আমার স্বামীর চরণ আমি পেয়েছি। তাই পেয়ে যমুনা বলছে, তোমায় ছাড়িয়া নাহিক দেব। কোথায় রাখবে যমুনা আমায়? না, আমার হৃদয়ের মাঝারে পরাণ যেখানে তোমায় সেথায় লুকাইয়ে রাখবো, তোমায় ছাড়িয়া নাহিক দেব। তাই যমুনা সেই চরণ পেয়ে, প্রাণনাথের চরণ পেয়ে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত প্রফুল্লিত। এইভাবে বসুদেব মহারাজ কংসের কারাগার থেকে বেরিয়ে যমুনা পেরিয়ে নন্দগ্রামে রেখে এলেন ছোট্ট Krishna কে। নন্দালয়ে গিয়ে দেখলেন যশোদার পাশে শুয়ে আছে একটি ছোট্ট বালিকা। যখনই নিজের ছেলেকে নিয়ে বালিকাকে তুলে নিলেন, দেখলো একটা ছেলে নয়, দুটো ছেলে পাশাপাশি শুয়ে আছে, একই রকম দেখতে। সেই দুই ছেলে আস্তে আস্তে এক হয়ে গেল। একজন যুগধর্ম পালনের জন্য এসেছেন, যুদ্ধ করার জন্য এসেছেন, বিষ্ণুর অবতার বৈকুণ্ঠ নায়ক Krishna. আর একজন এসেছেন রাসলীলা করার জন্য, বৃন্দাবন লীলা করার জন্য, বৃন্দাবন বিহারী গোলকপতি Krishna. Krishna প্রত্যেক প্রত্যেকবার আসেন, দ্বাপর হলেই Krishna অবতার হয়, কিন্তু এই বৃন্দাবনী লীলা প্রত্যেকবার হয় না। এইবারে হয়েছে প্রতি মন্বন্তরের অষ্টবিংশ দ্বাপরে, মানে আঠাশতম দ্বাপরে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যে চার যুগ, এই চার যুগ যখন একাত্তর বার হয় তখন তাকে এক মন্বন্তর বলে। এই মন্বন্তরের আঠাশতম দ্বাপর যুগ যখন আসে তখন গোলকপতি Krishna স্বয়ং অবতীর্ণ হন এই ভূলোকে। তাই সেই দুই Krishna এক হয়ে গেল এবং মেয়েটিকে কোলে নিয়ে মাথায় নিয়ে বসুদেব ফিরে এলেন। এদিকে নন্দালয়ে সবাই ঘুমোচ্ছেন, তিনি কিছু জানতে পারলেন না। বসুদেব যখনই ফিরে এসেছেন, একে একে সমস্ত দরজা বন্ধ হয়ে যাচ্ছে। বসুদেব এসে বসলেন, তার পায়ে শিকল আবার লেগে গেল, শৃঙ্খল লেগে গেল। অর্থাৎ মানে কি, ভগবান যখন এলেন।